আসসালামু আলাইকুম সবাইকে। আরো একটি নতুন দিনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মায়িশা সামিহা, বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা মেডিকেল কলেজের পঞ্চম বর্ষে, মেডিকোতে কেমিস্ট্রি ডিপার্টমেন্টের একজন ইন্সট্রাক্টর হিসেবেও কাজ করছি। আমি আজকে আবার সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের মেডিকোর নিয়মিত আয়োজন সেকেন্ড টাইম মেডিকেলে চান্সপ্রাপ্তদের চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্প এই সিক্স সিজনের তেইশ নম্বর এপিসোডে। আজকে আমাদের অতিথির আসন অলঙ্কৃত করার জন্য আমরা নিমন্ত্রণ জানিয়েছি একজন বিশেষ মানুষকে, সে প্রীতি ঘোষ। প্রীতি এবার জাতীয় মেধায় চার হাজার পাঁচশো বিয়াল্লিশতম স্থান অধিকার করেছে এবং জামালপুর মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছে। প্রীতি মেডিকোতে একজন নিয়মিত শিক্ষার্থী ছিল। প্রীতির MEDICO রোল দুই চার শূন্য তিন নয় সাত শূন্য চার। আমন্ত্রণ জানাচ্ছি প্রীতিকে।
নমস্কার, আমি প্রীতি ঘোষ। এবছর দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জামালপুর মেডিকেলে পড়ার সুযোগ পেয়েছি। আমি সেকেন্ড টাইমার ছিলাম।
কংগ্রাচুলেশনস প্রীতি, তোমাকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ আপু।
প্রীতি, তুমি আমাকে তো তোমার পরিচয় বলেই ফেললা, সব দর্শক যারা ছিল তারা সবাই জেনে গেল যে প্রীতি এবার জামালপুর মেডিকেলে পড়ার সুযোগ পেয়েছে। কিন্তু আমরা জানি যে প্রীতির এই জামালপুর মেডিকেলে ভর্তি হওয়ার এই যুদ্ধটা কিন্তু সহজ ছিল না, এটা একটা ভীষণ কঠিন সময়ের মধ্য দিয়ে তোমাকে যেতে হয়েছে। তো প্রীতি, তুমি ছোটবেলা থেকে এই পর্যন্ত কোন স্কুল কোন কলেজে পড়েছো এবং মেডিকেলে ভর্তি হওয়ার ইচ্ছাটা ঠিক কখন তোমার মধ্যে কিভাবে বাসা বেঁধেছে, সেই গল্পটা আমরা সকলে অধীর আগ্রহে শুনতে চাই।
আমার স্কুল ছিল আহ, আত্রাই মডেল কিন্ডারগার্টেন স্কুল নওগাঁতে। আমার বাসা নওগাঁতে ছিল। তারপরে পিএসসি পরীক্ষার পরে আমি বগুড়াতে চলে আসি। এখানে গাবতলী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে আমি পড়াশোনা করছি। আহ, তখন আমি মেনলি মামার বাসা থেকেই পড়াশোনা করছি। এসএসসি পরীক্ষা এখান থেকে দিই। তারপরে ভালো একটা নাম্বার আসে, সেটা নিয়ে আমি আজিজুল হক সরকারি আজিজুল হক কলেজ বগুড়াতে চান্স পাই। তখন ওখানে ভর্তি হই এবং আমার মামার বাসা যেহেতু দূরে ছিল, সে সুবিধা মানে আমার ওরকম ছিল না যে আমি বাসা থেকে করব। আমি ইন্টার ফার্স্ট ইয়ার থেকে একদম মেসে ছিলাম। অ্যাডমিশনটা আমি ফার্স্টে ঢাকায় ভর্তি হব জন্য আমি বগুড়া ব্রাঞ্চ থেকে ঢাকাতে ভর্তি হই, ফার্মগেট ব্রাঞ্চে। তারপরে আমার মানে আমি গেছি ঢাকায়, যাওয়ার পরে আমি ঢাকার জ্যাম দেখছি একদিন জাস্ট, দেখার পরে আমি ভর্তি মানে ব্রাঞ্চটাই বাতিল করি, করে আমি বগুড়াতে আবার চলে আসি, এরকম ছিল। তারপরে আমি একদম ফার্স্ট টাইমে বগুড়াতে কন্টিনিউ করছিলাম।
কারণ আ মানে বগুড়াতে আমি ফার্স্ট একদম পুরাটাই পড়ছি, মানে ক্লাস এক্সাম সব দিছি, তারপরেও ভালো প্রিপারেশন ছিল, কিন্তু কোনো রকম হয় নাই। সেকেন্ড টাইম আবার আমি বগুড়া ব্রাঞ্চেই ভর্তি হই, ম্যাথস থেকেই আমি পুরা পড়াশোনাটা কন্টিনিউ করছি। আহ তারপরে মেডিকেল তো অবদান আছেই আমার এটার পেছনে।
আমি কিন্তু এতক্ষণ বেশ মনোযোগ দিয়ে প্রীতিকে শুনছিলাম, আর প্রীতির কথাগুলো শুনে কিন্তু স্পষ্টই বোঝা যাচ্ছে যে সে বাংলাদেশের সেই সিংহভাগ শিক্ষার্থীর অংশ যারা কিনা অনেক তৃণমূল পর্যায় থেকে নিজেদের জীবনযুদ্ধ চালায়। আপনারা শুনেছেন কিনা, প্রীতি কিন্তু ছোটবেলা থেকে বেশ স্ট্রাগল করেছে, এমনকি ইন্টারমিডিয়েটেও তাকে আত্মীয়ের বাসায় থাকতে হয়েছে এবং সে কিন্তু বগুড়া থেকে প্রথমে ঢাকায় এসেছিল এবং হয়তোবা আর পাঁচটা সাধারণ শিক্ষার্থীর মতো সেও মনে করেছিল যে শুধুমাত্র ঢাকায় ভর্তি হলেই বোধহয় ভালো কোচিং সার্ভিসটা পাওয়া যায়, কিন্তু সেই ঢাকায় এসে সে কিন্তু ঢাকার জ্যাম দেখে একদিনেই ঢাকা থেকে চলে যায় এবং সিদ্ধান্ত নেয় যে না, তার নিজের চেনা জায়গা যেখানে সে জীবনের দুটো গুরুত্বপূর্ণ বছর কাটিয়ে ফেলেছে সেই বগুড়া শহরেই, সেই শান্তির শহরেই কিন্তু সে তার মেডিকেল ভর্তি পরীক্ষার বাকি প্রিপারেশনটুকু নেবে। এখান থেকে যেটা বোঝা যাচ্ছে যে আমরা মেডিকোতে যেটা চিন্তা করি যে একজন শিক্ষার্থীকে কষ্ট করে যেন নিজের পরিবার পরিজন প্রিয় জায়গা ছেড়ে ঢাকায় চলে আসতে না হয়, বরং সে যেন তার বাসার নিকটস্থ কোনো একটা জায়গায় আমাদের ব্রাঞ্চের মাধ্যমে ঠিক সেই সার্ভিসটাই পেয়ে যায় যেটা আমরা কিনা ঢাকার যে কোনো শিক্ষার্থীকে এখানে বসে থেকে দিচ্ছি। এই উদ্দেশ্যটা আসলে সফল হয়েছে। প্রীতির গল্পে কিন্তু এটা একদম স্পষ্টই বোঝা গেল। তো প্রীতি, আমি জানি যে একজন সেকেন্ড টাইমার ফার্স্ট টাইমার দুজনের জীবনযুদ্ধের কিন্তু বেশ পার্থক্য আছে। প্রথমবার আসলে কোনো ব্যর্থতার ব্যাগেজ কিন্তু থাকে না, প্রথমবার এই দিক থেকে একটু হলেও হালকা থাকা যায়, কিন্তু দ্বিতীয়বার দেখা যায় দীর্ঘ সময় ধরে অলরেডি একবার ব্যর্থতা সম্মুখীন হয়ে কিন্তু আমরা দ্বিতীয়বার পরীক্ষা দিই। তো সে সময় কিন্তু অনেক বেশি বাহ্যিক চাপ থাকে, অনেক বেশি টেনশন থাকে, কিছু না হলে কি করবে কি করব না, এগুলো নিয়ে কিন্তু অনেক চিন্তা থাকে। কিন্তু যে মুহূর্তে রেজাল্টটা বের হয় যে হ্যাঁ এই তো তুমি একটা মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছো, সাদা অ্যাপ্রনটা তোমাকে সারা জীবনের জন্য পেয়ে গেছে, এই মুহূর্তটা কিন্তু যে কোনো শিক্ষার্থীর জীবনে একটা অসাধারণ সুন্দর মুহূর্ত। তো তোমার ওই মুহূর্তটা কেমন ছিল? রেজাল্ট ঘোষণার ওই দিনটা, ওই বিকেলটা, ওই সন্ধ্যাটা তুমি কেমন কাটিয়েছো?
সেকেন্ড টাইম রেজাল্টের দিন আমি মানে কি বলবো, আমার থেকে বেশি আমার বা- বাসায় সবাই টেনশন ছিল। ওরা আমাকে বারবার ফোন দিচ্ছে যে আমি মেসেজ ছিলাম, আমি বাসাতে যাই নাই। মানে ফার্স্ট টাইম এক্সাম দেওয়ার পরে আমি ঈদে জাস্ট ছুটিতে গেছিলাম, আট মাস আমি বাসাতেই যাই নাই। আমি মেসেজ ছিলাম, আমি পড়াশোনা ওখানেই করছি। বাসা থেকে ফোন দিত বাসায় যাওয়ার জন্য, আমি যাইতাম না।
আর রেজাল্ট যেদিন দিচ্ছে ওই দিনও আমি মেসে বারবার ফোন দিচ্ছে, আমি রেজাল্ট পাচ্ছি না, আমি চেক করতেছি। আমার ফ্রেন্ডদেরকে আমি হচ্ছে মানে রোলটা দিয়ে রাখছি যে তোরা একটু আমারটা দেখে দিস, আমার সাহস হচ্ছে না, আমি রেজাল্ট দেখবো এরকম। ওরাই আমারটা চেক করে দিচ্ছে। তারপরে সবাইকে যখন ফোন দিয়ে জানালাম, সবাই তো আমার থেকে বেশি বাসায় সবাই খুশি হয়েছে বলতে গেলে। আমার ফ্রেন্ড সার্কেলে যারা ছিল অনেকেই ফার্স্ট টাইমে হয়েছে, ওরা অনেক টেনশন করতো যে মানে সবাই অনেক ভরসা দিচ্ছে যে তুমি পারবা এবার। বাসা থেকে ফুল সাপোর্ট পাইছি বলতে গেলে। মানে বাসার সবাই মা বাবা তো অনেক খুশি। প্লাস আমি গ্রামেই থাকছি, আমার জন্ম গ্রামে, তো ওখানে কোনো আমার গ্রামে কোনো এমবিবিএস ডাক্তার ছিল না। আমি যখন ফার্স্ট টাইম এক্সাম দেওয়ার পরে গেছি, সবার আশা ছিল যে ও ভালো, ও পারবে। তো গেছি যখন সবার মুখে একটা মানে আমাকে কেউ মানে কখনো পাশের বাসার আন্টি এরকম কেউ ছিল না আমার, যে আমার রেজাল্ট নিয়ে সবসময় কিছু বলবে এরকম কেউ ছিল না। সব একটাই কথা শোনা লাগছে যে আমাদের অনেক আশা ছিল আমাদের গ্রামে একজন এমবিবিএস ডাক্তার থাকবে। তো ওই কথাটা আমার অনেক লাগছে মনে যে আমি সবার এত আশা আমি পারলাম না কিসের জন্য। তো তারপরে আসে আমি আবার সেকেন্ড টাইম শুরু করি। প্লাস আমার একটা রিলেটিভ ছিল, আমি যেবার ফার্স্ট টাইম দিই ও সেবার সেকেন্ড টাইমে হয়েছিল। তো মা বলছিল যে তাহলে তুই চেষ্টা কর তো হয়ে যাবে, মানে এই ইয়েতে। আর যেদিন ফার্স্ট টাইম রেজাল্ট হয় আমি জাস্ট বাবাকে ফোন দিছি, দিয়ে বলছি বাবা রেজাল্ট দিছে আমার হয় নাই। বাবা শুধু একটাই কথা বলছে যে তুমি আবার চেষ্টা করো, পড়ো, তোমার এবার হবে, তুমি টেনশন করো না। এই একটা কথা বলছে। আমি তখন ঠিক করছি আমি কোনো পরীক্ষা দিব না ভার্সিটি, আমি সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করব। আমি এইভাবেই সেকেন্ড টাইমটা শুরু করছি। সেকেন্ড টাইমে বলতে গেলে আমি বাবা মার সাথে কথা বলছি, একবারের জন্য তারা বলে নাই যে তোমার প্রেশার নেওয়া লাগবে, তুমি পড়ো। অনেক সবসময় বলছে তোমার যেটুকু পারবা তুমি পড়ো, তোমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে, সেটাই তোমার জন্য ভালো। আমি সেইভাবেই পড়াশোনা করছি।
প্রীতি, তোমার কমেন্ট সেকশন কিন্তু অভিনন্দন দিয়ে ভরে গিয়েছে। অনেক ভাইয়া আপুরা তোমাকে অভিনন্দন জানাচ্ছে। তাদের মধ্যে আমি মাত্রই একটা প্রশ্ন পেলাম, অ্যালোরা নামের একজন জিজ্ঞেস করছে যে আপু কি আগে কোনো ভার্সিটিতে ভর্তি হয়েছিলেন কিনা, মানে ফার্স্ট টাইমে মেডিকেলে চান্স না পেয়ে কি অন্য কোথাও ভর্তি হয়েছিল নাকি সরাসরি সেকেন্ড টাইমের প্রিপারেশন নিয়েছো?
না, আমি কোথাও ভর্তি হয়েছিলাম না, বিশেষ করে তেমন একটা ভার্সিটিতে পরীক্ষাও দিই নাই। আহ, মানে আমার অত ইচ্ছাও ছিল না। আমার কাছে কেন জানি মনে হয়েছে যে আমার কাছে মেডিকেলটাই সব, আমি মেডিকেলেই পড়বো এরকম মনে হয়েছে। আমি মানে রেজাল্টের পরে আমি ঠিক করছি আমি সেকেন্ড টাইম দিব, যদি না হয় দেন আমি ভার্সিটিতে ট্রাই করব। আমি কিন্তু যারা মানে সেকেন্ড টাইম দিবে আমার মনে হয় ভার্সিটিতে একটা সিট ইনশিওর করে রাখা ভালো, কারণ আমার সাথে আমার ফ্রেন্ডরাও আরো দিছিল যাদের এক মার্কের জন্য সেকেন্ড টাইমেও হয় নাই। তো ওইটা তাদের জন্য একটু বেশি প্রেশার হয়ে যায় যদি সেকেন্ড টাইমে মানে আবার না হয়। তো ভার্সিটিতে একটা সিট ইনশিওর করা ভালো তাদের জন্য।
ওকে, তো প্রীতি এত সুন্দর করে সবকিছু গুছিয়ে বলছে, আমার মনে হচ্ছে যে প্রীতি আসলে মানে নিজের আবেগগুলো সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে। প্রীতি কি ছোটবেলা থেকেই কোনো এক্সট্রা কারিকুলারের সাথে যুক্ত ছিল? পড়াশোনার পাশাপাশি দেখা যায় অনেকে বিতর্ক করে, উপস্থিত বক্তৃতা এগুলোর সাথে যুক্ত থাকে, প্রীতি কি এমন কিছু করতো কিনা?
না আপু, আমি মানে গ্রামের স্টুডেন্ট হওয়াতে আমি কোনো মানে সুযোগ সুবিধাই পাই নাই বলতে গেলে। স্কুলে লাইব্রেরি গুলোও ছিল না যে বই পড়বো এরকম, কোনো গান বাজনা বলেন, বিতর্ক বলেন, কিছুই সুযোগ পাই নাই। যেটুকু করছি নিজের চেষ্টাতে। আর ইন্টারে ওঠার পর থেকে তো পড়াশোনা ছাড়া আর কোনো সুযোগই পাই নাই। সারাদিন কলেজ, প্রাইভেট এগুলোতেই দৌড়ানো লাগতো। আমি এক্সট্রা করে কিছুই মানে শেখার ওরকম সুযোগ পাই নাই পড়াশোনার বাইরে।
ওকে, তারপরেও তোমার কথা, তোমার আচরণ সবকিছু থেকে কিন্তু মনে হচ্ছে যে বাংলাদেশের যে খুব তৃণমূল পর্যায়ের শিক্ষার্থীরাও চাইলে একদম কোরাসকেটিভ চমৎকার করে দেখাতে পারে, তুমি কিন্তু সেটার একদম শ্রেষ্ঠ উদাহরণ। তো প্রীতি, আমাকে এটা বলো যে মেডিকোর সাথে পরিচয় কিভাবে, মানে তুমি তো মেডিকোতে ভর্তি ছিলে একদম রেগুলার স্টুডেন্ট হিসেবেই, তো হঠাৎ করে কিভাবে তুমি জানতে পারলে, তুমি যেহেতু গ্রামে থেকেছো, তুমি কিভাবে জানলে, কিভাবে যুক্ত হলে, তোমার পথ চলাটা কেমন হলো?
আমি যখন ইন্টারে আজিজুল হকে ভর্তি হই তখন মানে সেই বছর বাইশ ব্যাচে যে আপুরা ভাইয়ারা চান্স পাইছিল অনেকে ডিএমসি তে একুশ ব্যাচে, তো আমি তাদের নক করি যে আপু আমি হচ্ছে কোচিং করব, তো কোনটাতে করব? তো আপুরা যতজনকে বলছি সবাই MEDICO সাজেস্ট করছে আমাকে।
হুম।
তারপরে মানে আমি ভাবছিলাম যে MEDICO তো বাসা থেকে বললো তুমি ঢাকাতে যাও, ওখানে করো। তো মেডিকোতে যখন ভর্তি হইতে গেছিলাম, বগুড়া ব্রাঞ্চে নাজিম ভাইয়া ছিল, ভাইয়া সুন্দর করে বুঝাইছে যে আমাদের ব্রাঞ্চ সবগুলোতে সেম সার্ভিস পাবেন আপনি, বগুড়া বলেন ঢাকা বলেন যেখানে যাবেন সেম সার্ভিস। তারপরেও আমি মানে ঢাকাতে ভর্তি হই, হয়ে কোনো মানে ভালো লাগে না, আমি চলে আসছি। একদিনও ক্লাস করি নাই ঢাকাতে। আমি পরের দিনই ব্যাক করছি, করে বগুড়াতে শুরু করি এবং আমি মানে স্যাটিসফাইড, আমি ভালো সার্ভিস পাইছি বগুড়াতে। সব আপুরাই তো হচ্ছে ঢাকা থেকেই আসতো, ক্লাস এক্সাম সবকিছু মানে আমার অনেক ভালো লাগছে। আমি কখনোই বলবো না যে MEDICO এই ব্রাঞ্চে এরকম দিছে অন্য ব্রাঞ্চে এরকম, কখনোই না। MEDICO সমান সার্ভিস দিছে।
আচ্ছা, তো মেডিকেল সার্ভিসের প্রসঙ্গ যখন চলেই আসলো, তোমার ক্লাসগুলো কেমন লাগতো, বা আমাদের যে এক্সট্রা কম্প্যানিয়ন বুকগুলো ছিল, মেডিকেল কোয়েশ্চেন্স, তুমি তো রেগুলারলি সব পরীক্ষাই দিতে মাশাআল্লাহ, সবগুলোতেই মোটামুটি ভালো রেজাল্ট করতে, তো কেমন ছিল সবকিছুর অভিজ্ঞতা?
মেডিকেল ক্লাসের কথা বলতে গেলে আমার ক্লাস অনেক ভালো লাগতো। আমি ক্লাস কখনোই মিস করি নাই, ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইম কখনোই মিস করি নাই ক্লাস, এক্সাম মিস করি নাই। ভাইয়া আপুরা অনেক ভালো বুঝাইতেন। তার এক্সাম প্যাটার্ন আমার বেশি ভালো লাগতো, কারণ এসএকিউ ছিল বিশটা, আমার ওইটা অনেক ইউনিক লাগছে এবং ভালো লাগছে। আর এমসিকিউ পার্ট আমার অনেক ভালো লাগতো, যেটা মানে ইংলিশ, বিশেষ করে ইংলিশ জিকেটা বেশি থাকতো এটা অন্যান্য জায়গা থেকে।
একশো মার্কের এক্সামটা আমার কোশ্চেন অনেক ভালো, মানে অন্যান্য জায়গা থেকে আমার মেডিকেল কোশ্চেনটা ভালো লাগতো। আর সাথে তো আমাদের হচ্ছে কম্পেনিয়ন বুক যেটা ছিল, আমি এক্সট্রা ইনফো কম্পেনিয়ন বুক থেকে আগে পড়ছি, পরে মেইন বইটা মানে দাগানো লাইন শুধু পড়ছি, যেটা MEDICO থেকে দাগানো পিডিএফটা দিত। আর পুরা মেইন বইও হচ্ছে আমি মেডিকেল পিডিএফটাই ফলো করছি। আমার কাছে মনে হয়েছে যে ওইটা পড়লেই না, এক্সট্রা করে আর কিছু ইয়ে করা লাগবে না, দাগানো লাইন পড়লে। আর যদি বলি মেডিকোর আরেকটা যেটা সব থেকে ভালো দিক, কিউএনএ সার্ভিস ওয়েবসাইটে, ওইটা অনেক হেল্পফুল ছিল। লাস্ট পনেরো দিন যা মানে কোশ্চেন করছি, আমি তো অনেক কোশ্চেন, আমি সারা বছরও অত কোশ্চেন করি না, লাস্ট পনেরো দিনে যেগুলো কোশ্চেন করছি। আর আমার হচ্ছে ইন্টারফেস এক্সাম সেকেন্ড টাইমে যে এক্সাম গুলো নিছে, বিশেষ করে interface exam, gold golden batch exam অনেকবার রিভাইজ হয়ে গেছে, মডেল টেস্ট। আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে মেডিকোর লাস্ট এক মাস যে ইন্টেন্সিভ কোর্সটা নেয়, এক্সট্রা ইনফো প্লাস অনুশীলনী, ওইটা ওইটা অনেক ভালো। মানে অনেকের গ্যাপ থাকে, সবাই পড়ে, কিন্তু যেগুলো মেইনলি গ্যাপ থাকে ওইটা আর কেউ পূরণ করতে পারে না এত শর্ট টাইমে। MEDICO যে এক্সট্রা করে ক্লাস নিচ্ছে এটা আর অন্য কোথাও কেউ পাবে না, এটা অনেক ভালো আমার কাছে মনে হয়। আর আমি অনেক হেল্পফুল ওইটা, মানে অনেক ভালো, আমার আমাকে অনেক সাহায্য করছে ওইটা প্রিপারেশন।
আমি তোমার কথাগুলো শুনছিলাম আর আমার ফ্ল্যাশব্যাকে আমাদের পুরো কোর্স প্ল্যানটা ভাসছিল। মানে একটা স্টুডেন্ট ঠিক কতটা রেগুলার হলে তার এভাবে টু the point মনে থাকে সবকিছু, যে কোনটার পর কোন এক্সামটা হয়েছে, কোনটা কোন দিন পড়ানো হয়েছে এন্ড এভরিথিং। তুমি যে কি পরিমাণ পরিশ্রম করেছো, কি পরিমাণ নিয়মিত থেকেছো, সেটা আসলে তোমার কথা শুনে খুব স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে। মানে একজন শিক্ষার্থী যদি রেগুলারলি কোচিং এ না আসে, রেগুলারলি সবকিছুর সাথে যুক্ত না থাকে, তাহলে তার সবকিছু জানারও কথা না, সব সার্ভিস পাওয়ারও কথা না, সব সার্ভিস নিতেও পারে না সে। কিন্তু তুমি কিন্তু নিজের সুযোগগুলোকে খুব সুন্দর করে কাজে লাগিয়েছো এন্ড সেটা কিন্তু যথেষ্ট কমেন্ডেবল। এই জন্য তোমার আসলে একটা অনেক বড় ধন্যবাদ প্রাপ্য। এখন আমাকে বলো যে এটা তো গেল কোচিং এর কথা, কিন্তু দেখা যায় যে প্রতিদিনই তো আমাদের কোচিং এর ক্লাস থাকতো না, একদিন ক্লাস থাকে, তারপরের দিন থাকে না, আবার থাকে। তো মোটামুটি দেড় দিন সময় পাওয়া যায়, প্রত্যেকেই আমরা লেকচার ওয়াইজ ভাগ করে ক্লাসগুলো নেই। তো এক্ষেত্রে আমাদের দেখা যায় যে এই যে এখানে সামিয়া সিদ্দিকী, সেও প্রশ্ন করছে যে মেডিকোতে ফুল ব্যাচে ভর্তি ছিল আপু, প্রপারলি মেনটেন করতে পারছিলা কিনা তুমি? তুমি দেখো এই প্রশ্নটা কিন্তু আমি মাত্রই তোমাকে পড়ছিলাম যে তুমি প্রপারলি কিভাবে মেনটেন করেছো। আর তুমি হচ্ছে এই যে আরো একজন জিজ্ঞেস করছে যে আপু কি শুধু দাগানো লাইন পড়েছিলেন নাকি এক্সট্রা ইনফো সম্পর্কে যদি কিছু বলতেন। তাহলে তুমি দেখো এই যে তোমার একজন শিক্ষার্থী হিসেবে প্রিপারেশনটা, যে কোচিং এ তো ক্লাস হয়ে গেল, হওয়ার পরে তুমি বাসায় চলে গেলা, পরের দিন নেক্সট ক্লাসের জন্য আসবা। এখন যে লেকচারটা হলো ওই লেকচারটা তুমি বাসায় গিয়ে কিভাবে প্রিপারেশন নিয়েছো এবং পরের দিন এসে পরীক্ষায় ভালো নম্বর পেয়েছো, এই যে একটা পুরো প্রসেস আছে যে আচ্ছা আমি বাসায় যাবো, দাগানো লাইনটা আগে পড়বো, তারপরে পুরো বইটা পড়বো, এটা তুমি একটু গুছিয়ে বলো আমাদেরকে, তোমার জুনিয়ররা খুব আগ্রহী এটা জানতে।
আমি ফার্স্টে মানে ক্লাস করে এসে আগে করতাম হচ্ছে বই, ফার্স্ট টাইমে বইয়ের পিডিএফ তো তখন দাগানো ছিল না, সেটা দাগাই নিতাম। আর সেকেন্ড টাইমে আমার বইয়ের যেহেতু দাগানোই আছে, আমার এক্সট্রা করে আর বইটা দাগানো লাগতো না।
হুম।
আমি করতাম আগে এসে হচ্ছে জিকেটা পড়তাম একবার, আধা ঘন্টা কিংবা পঁয়তাল্লিশ মিনিটের জিকে একবার দেখতাম যেটা রুটিনে আছে, প্লাস তারপরে ইংলিশটা একবার দেখে নিতাম। তারপরে যে চ্যাপ্টারটা মেইন যে হচ্ছে সাবজেক্টের চ্যাপ্টার, বায়োলজি হোক ফিজিক্স কেমিস্ট্রি, ওইটা আমি একবার ভালো করে পুরোটা রিডিং পড়তাম, দাগানো লাইন প্লাস আদার যা আছে সব পড়ে নিতাম। নিয়ে পড়া শেষে আবার আমি হচ্ছে জিকে ইংলিশটা আরেকবার পড়তাম। কিংবা আমি তো হচ্ছে মেইনলি মেডিকোর বই ইংলিশ জিকে পুরোটা মানে জিকে পড়তে গেলে আমি MEDICO ছাড়া অন্য কোনো বই পড়ি নাই, ইংলিশটা কিছু এক্সট্রা পড়ছি। ওগুলা ইংলিশ আর জিকে আমি ফার্স্টের দিন একটু বেশি মানে ইম্পর্টেন্স দিতাম, আর মেইন বইটা একবার পড়তাম। আর পরের দিন যেটা যাইতো আহ, হচ্ছে সকালে আমি আমার শুরু করতাম ইংলিশ জিকে দিয়ে, তারপরে হচ্ছে মেইন বুকটা আরেকবার পড়তাম, তারপরে আরেকবার ভালো করে রিভাইজ দিতাম। মানে আমি মেইনলি এক তিনবার পড়তাম, একটা সাবজেক্ট তিনবার পড়তাম, ইংলিশ জিকেও আমি তিনবার পড়ছি, এইভাবেই পড়ছি। অনেকে করে কি একসাথে দুই তিনটা কোচিং সেন্টারে চালু ক- মানে একদম কন্টিনিউ করে, যার জন্য তারা পড়া শেষ করতে পারে না। আমি এটা করি নাই কখনোই। আমি মেডিকোকে ফোকাস করে MEDICO রুটিন ওয়াইজ আগাইছি। আমার সেক্ষেত্রে আমার হচ্ছে সিলেবাসটাও কমপ্লিট হয়েছে, আমার পড়াটাও ভালো হয়েছে, আমার প্রবলেম হয় নাই।
চমৎকার, তুমি খুব সুন্দর করে সবকিছু গুছিয়ে বলছো।
আর
এবং আমি আরো একটা বিষয় অ্যাড করব, সেটা হচ্ছে তুমি যেহেতু বগুড়ায় থেকেছো, বগুড়ায় যাওয়া আসা করে পড়াশোনা করেছো, সো অনেকে থাকে যারা একটু ধরো নিজের বাসা থেকে বাহিরে, তুমি যেহেতু তোমার গ্রামে বাসা, তুমি সারা জীবন ওখানে থেকে অভ্যস্ত, এবং তুমি বগুড়ায় নিশ্চয়ই কোথাও ছিলে, মেসে ছিলে, রাইট? তো ওখানে ওইরকম পরিবেশে বাবা মার থেকে দূরে, পরিবেশ পরিবার পরিজন থেকে দূরে, এমন অবস্থায় কিন্তু মাঝে মাঝেই দেখা যায় একটু মনটা খারাপ হয়, বা একা একা নিজের খাওয়ার ব্যবস্থা করতে হয়, দেখা যায় যে পড়াশোনাটা গুছিয়ে নিতে হয়, সবকিছু কিন্তু একটা বাড়তি চাপ।
জি।
আমাদের এমন অনেকেই আছে যারা ভার্সিটিতে ওঠার আগ পর্যন্ত সৃষ্টিকর্তার রহমতে এরকম কষ্ট তাদেরকে পেতে হয় না, বাট অনেকে আছে যাদেরকে এর মধ্যে দিয়ে যেতে হয়। তো সেক্ষেত্রে তুমি নিজেকে কিভাবে ব্যালেন্স করেছিলে?
উম মেসে আসার পরে ফার্স্টের দিকে ইন্টার ফার্স্ট ইয়ারে আমার প্রচুর কষ্ট হয়েছে। আর তারপরে আস্তে আস্তে তো আমি অভ্যাস হয়ে গেছে, যার জন্য মানে তেমন একটা সমস্যা হইতো না, কিন্তু তারপরেও খারাপ লাগতো। দেখা যাইতো আমি বি- মানে সিঙ্গেল রুমে থাকতাম, আমি কারোর সাথে রুম শেয়ার করতে পারতাম না আমার পড়াশোনার জন্য। তো তখন অনেক খারাপ লাগতো সেকেন্ড টাইমে। ফার্স্ট টাইমে আমার মানে খুব খারাপ লাগতো যখন, তখন একটু বাসায় ফোন দিতাম, মায়ের সাথে একটু কথা বলতাম।
এরকমই মানে অনেক মেসে থাকলে কিংবা যে হোস্টেলে থাকে তাদের একটু প্রবলেম হবেই। তারপরেও আরেকটা দিক ভালো যেটা সুবিধা, সেটা হচ্ছে পড়াশোনাটা টাইমলি, আমার এই রুটিন করে পড়লাম, আমাকে ডিস্টার্ব করার কেউ থাকে না, এইটা যেটা সুবিধা হয় মেসে থাকলে। কিন্তু আদার্স দিক থেকে বলতে গেলে একটু অসুবিধা থাকেই। আর যাদের অনেকের সমস্যা থাকে যে বাসার প্রতি টান বেশি থাকে, সারা মানে দুই দিন পর পর বাসায় চলে যায়, পড়াশোনা সেক্ষেত্রে একটু সমস্যা হয়। আমার ওই অভ্যাসটা ছিল না, যার জন্য আমার তেমন একটা সমস্যা হয় নাই। আমার কাছে মেসেই ভালো পড়াশোনা হয়েছে, বরং বাসাতে গেলে আমার এখন আর পড়াশোনা হয় না এরকম।
ওকে। না, তুমি কথাটা খুব সুন্দর বলেছো। আসলে তোমার গল্পটা এতটা মানে র যে এখান থেকে অনেক শিক্ষার্থীর কিন্তু অনুপ্রেরণা নেওয়ার জায়গা আছে। যারা গ্রাম থেকে শহরে আসে, নতুন পরিবেশে প্রথমে অ্যাডজাস্ট করে, সেখান থেকে আবার কোচিং এ পড়াশোনা, নিজেকে সামলানো, পড়াশোনা সামলানো, এবং সবচেয়ে বড় কথা এই একই কাজ দুবার করতে হয়েছে তোমাকে। প্রথমবারেও করেছো, দ্বিতীয়বারেও করেছো। প্রথমবার না হয় ওই যে বললাম তোমার এই ব্যর্থতার কোনো ব্যাগেজ ছিল না, কিন্তু দ্বিতীয়বার এসে কিন্তু একটা ব্যর্থতার গ্লানি তোমাকে অবশ্যই তাড়া করেছে এবং অনেক বেশি টেনশনও নিশ্চয়ই তোমার ছিল। তো তুমি আমাকে বলো যে মাঝে মাঝেই হয়তো এরকম লেগেছে যে আর হচ্ছে না, আর পারছি না, আমি ভেঙে পড়ছি, আমার দ্বারাই হবে না, এরকম নেগেটিভ থটস নিশ্চয়ই মাথায় আসতো, অনেক স্ট্রেস হতো, অনেক দুশ্চিন্তা কাজ করতো। তখন ওই একলা মেসের একটা ছোট্ট রুমে প্রীতি নিজেকে কিভাবে সামাল দিত, কিভাবে সেই স্ট্রেসটা ম্যানেজ করতো?
যখন খুব খারাপ লাগতো, আমি সত্যি কথা আমি কান্না করতাম। কান্না করতাম, দেন ফোন চালাইতাম একটু, তারপরে একটু ভাবতাম যে না, আমার পড়া লাগবে, আমার পড়া লাগবে, কারণ আমি কোথাও ভর্তি নেই, আমার পড়া লাগবে। দু একটা ফ্রেন্ড ছিল মেসে যারা সেকেন্ড টাইম দিচ্ছিল, ওদের সাথে একটু কথা বলতাম যে ওদের কি অবস্থা, ওদেরও সেম। তারপরেও এরকম হইতো যে বাসা থেকে সাপোর্টটা দরকার, আমার হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দিত। অনেকে দেখতাম যে বাসা থেকেও তাদের সাথে খারাপ ব্যবহার করতেছে, এরকম হয়েছে অনেকে আমার ফ্রেন্ড ছিল। তখন ভাবতাম যে আমি সেই হিসেবে অনেক ভালো আছি, আমার এত টেনশন হচ্ছে কিসের জন্য, আমার তো পড়লেই হচ্ছে, আমার তো এক্সট্রা কোনো প্রেশার নাই। তখন আ মানে পড়া শুরু করতাম। তারপরে দেখা যাইতো বাসা থেকে ফোন দিলে তখন আরো খারাপ লাগতো, বলতাম বাসায় যে আমার এরকম হচ্ছে, টেনশন হচ্ছে, আমি কি করব, নাম্বার কম আসতেছে। এরকম দেখা গেছে যে এক্সামের এক সপ্তাহ আগে আমার হুট করে মডেল টেস্টে মার্ক কম আসতেছে। তো আমি ভাবতেছি যে এত কম আসলে লাস্ট মোমেন্টে আমি কেমনে কি করব। তা বাসায় বলতেছি, বলতেছে টেনশন করো না, যা হবে দেখা যাবে, এরকম মানে বাসা থেকে সাপোর্টটা পাইছি জন্যই লাস্ট মোমেন্টে আমি আরো শান্ত ছিলাম। তারপরে অনেক কান্না করছি সেকেন্ড টাইম জার্নিতে।
চমৎকার। এই যে তোমার ভর্তি পরীক্ষায় তিন নম্বরের বেশি কাটা গিয়েছে, তারপরেও তুমি আর একটা ভালো মেডিকেল কলেজে, একটা সরকারি মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছো।
তো তার মানে তোমার পিছনে কতটা পরিশ্রম, এবং আমরা সাধারণত দেখা যায় যে আমাদের এই পরিশ্রমের মাঝে থাকা কষ্টগুলোকে রেজাল্ট পাওয়ার সাথে সাথে হয়তো ভুলে যাই, কিন্তু এই গল্পগুলো অন্যের জন্য অনুপ্রেরণা। এক্ষেত্রে পরিবারের সাপোর্টটা যে কি গুরুত্বপূর্ণ, নিজের মনোবলটা যে কি গুরুত্বপূর্ণ, প্রীতির কথা শুনে কিন্তু সেটা বোঝা যাচ্ছে। সেই মেসের একটা একলা রুমে বসে থেকে প্রীতি যখন পরিবারের সাথে কথা বলতো, তখন যদি পরিবার থেকে প্রীতির জন্য সাপোর্টিভ কথা না এসে তিরস্কার আসতো, তাহলে কিন্তু প্রীতি আজকে তার জায়গায় পৌঁছাতে পারতো না। কিংবা প্রীতি যখন ভেঙে পড়ছিল যে আর হবে না বোধহয়, আর পারবো না বোধহয়, তখন যদি সে নিজেই নিজেকে গুছিয়ে নিয়ে এটা না বলতো যে না, আরেকবার নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে দেখি, হতেও পারে, ইনশাল্লাহ হয়ে যাবে, এবং সেটা কিন্তু প্রীতি করে দেখিয়েছে। প্রীতি কিন্তু আজকে ঠিকই তার গন্তব্যে পৌঁছে গিয়েছে। তো প্রীতি, তুমি এই যে পরীক্ষার লাস্ট যে সময়টুকু থাকে, দেখা যায় যে সেকেন্ড টাইম কিন্তু একটা অনেক লম্বা প্রসেস, স্পেশালি তোমার মতো যারা আছো, যারা ফার্স্ট টাইম দিয়ে ইমিডিয়েটলি সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নেয়, মাঝে দেখা যায় যে তারা কোনো গ্যাপ রাখে না, অন্য কোথাও ভর্তির জন্য চেষ্টা করে না, তো তাদের ক্ষেত্রে কিন্তু টাইম লাইনটা অনেক বড়, দেখা যায় যে অনেক বেশি সময় জুড়ে তাদেরকে প্রিপারেশনের মধ্যে থাকতে হচ্ছে, একই জিনিসের মধ্যে থাকতে হচ্ছে। তো এক্ষেত্রে তুমি আমাকে বলো যে এই লম্বা সময় ধরে একটা একঘেয়েমিও চলে আসার কথা ছিল, বা দেখা যাচ্ছে যে পড়তে পড়তে ভাল লাগছে না, বা তুমি হয়তো বা রেজাল্ট ভালো করতে পারছো না, তোমার যথা যথ কাঙ্ক্ষিত রেজাল্ট তুমি পাচ্ছ না, এমন সময়গুলোতে নিজের মনোটনি কাটানোর জন্য তুমি কি করতে, বা নিজেকে আবার রিফ্রেশ করার জন্য তুমি কি করতে?
আমার বলতে গেলে আমি হচ্ছে মেডিকোতে যখন সেকেন্ড টাইমে ফার্স্ট ব্যাচ শুরু হয়, আমি তখন বাসায় ছিলাম নওগাঁতে। তো আমি ওইটা কন্টিনিউ করতে পারি নাই। মনে হয় মার্চে কি এপ্রিলে শুরু হয়েছে। আমি তার মেতে আমি শুরু করি। এপ্রিলের ব্যাচ আমি কিছুদিন পরে শুরু করি বগুড়া ব্রাঞ্চেই। তারপরে ফার্স্টের দিকে ভালোই পড়তেছি পড়তেছি, মাঝখানে যে আমার খুব খারাপ লাগতো, অনেকদিন আমার পরীক্ষা অনেক খারাপ গেছে, মার্ক অনেক কম। তখন মানে বগুড়া ব্রাঞ্চে যে ছিল নাজিম ভাইয়া বলতো যে আপনার তো ফার্স্ট টাইমে ভালো মার্ক আসতো, আপনি সেকেন্ড টাইমে তো আরো খারাপ করতেছেন। মাঝে মাঝে যখন এগুলো বলতো তখন আমার আরেকটু মনে হতো না আমি আসলে খারাপ করতেছি, আমার ভালো করা উচিত। আমি তখন মানে আরেকটু ভালো করে পড়তাম। তারপরে দেখতাম যে রিভিউ এক্সাম হইতো, সেগুলোতে ক্রেস্ট দিচ্ছে, মান্থলি এক্সামে ক্রেস্ট দিচ্ছে। যখন দেখতেছি যে আমি ওইটাতে পাইছি, এইটাতে কেন পাইলাম না, তখন আমার খারাপ লাগতো। আমার ফ্রেন্ডরাই পাচ্ছে, আমি কেন পাচ্ছি না। তখন মনে হতো না আমার আরেকটু পড়া লাগবে, আরেকটু ভালো করতাম। দুই একটা খারাপ গেছে, তারপরে আরেকটাতে ভালো করতাম, তখন মনে হতো না আমি এটাতে ভালো করছি, দেন আরেকটা আমার ভালো যাবে। এরকম করেই মানে আমি আগাইছি বলতে গেলে।
তার মানে প্রীতির কথা থেকে বোঝা যাচ্ছে যে জীবনে এমন কাউকে দরকার যে কিন্তু যথাযথ সময়ে যেন দিক নির্দেশনাটুকু দেয়। মানুষ যখন ভুল করছে, যখন ক্রমান্বয়ে নিচের দিকে চলে যাচ্ছে, তখন যেন তাকে জানান দেয়া হয় যে তুমি কিন্তু ভুল করছো, তোমাকে কিন্তু নিজেকে আবার গুছিয়ে নিয়ে নতুন করে শুরু করতে হবে। তো প্রীতির জীবনে এরকম একটা দিক নির্দেশনা ছিল আমাদের বগুড়া ব্রাঞ্চের নাজিম ভাইয়া। নাজিম ভাইয়া প্রীতিকে অনেকভাবে ইন্সপায়ার করেছে এবং আমরা চেষ্টা করি যে আমাদের শিক্ষার্থী যারা আছে তারা যখনই একটু ভালো রেজাল্ট করে, রিভিউ এক্সাম, মান্থলি এক্সাম, সেগুলোতে তাদেরকে ছোট ছোট উপহার দিয়ে ইন্সপায়ার করতে। এটা যারা পায় তারা উৎসাহী হয়, যারা পায় না তারা পাওয়ার জন্য আরো চেষ্টা করে এবং এভাবেই কিন্তু তারা ধীরে ধীরে মাশাআল্লাহ অনেক সুন্দর এগিয়ে যেতে পারে। তো প্রীতির গল্পটা শুনলাম, পুরোটা খুব সুন্দর মনোযোগ দিয়ে শোনার পরে আমার কাছে যেটা মনে হয় যে প্রীতি হচ্ছে সেই আদর্শ উদাহরণ যেখান থেকে বোঝা যায় যে একটা মানুষ চাইলে সব করতে পারে। প্রীতি একদম তৃণমূল পর্যায় থেকে, গ্রাম থেকে শহরে এসে একা থেকে স্ট্রাগল করে ফার্স্ট টাইম সেকেন্ড টাইম দুটো বারেই নিজের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করে কিন্তু আজকে তার যথাযথ অবস্থানে পৌঁছতে পেরেছে। তো প্রীতি অনেক বেশি সাহসী, অনেক বেশি মনোবলধারী, অনেক মেধাবী এবং পরিশ্রমী না হলে এটা কিন্তু হওয়ার কথা ছিল না। তো প্রীতি, তোমাকে অনেক অভিনন্দন। এখন ধরো তোমারই মতো, ধরো বগুড়ার কোনো একটা গ্রামে বসে আছে আরো অন্য একটা প্রীতি, যে প্রীতি চায় তোমার মতো একটা সরকারি মেডিকেল কলেজে ভর্তি হতে, জীবনে নিজের স্বপ্নটাকে পূরণ করতে, তো সেই জুনিয়র বাচ্চাগুলোর জন্য তোমার কি পরামর্শ থাকবে প্রীতি?
আমি ফার্স্টে বলবো যে আমি পারবো না এই কথা কখনোই ভাবা যাবে না। আর অনেকে আছে যে বাসা থেকে আমি দেখছি যে বাসা থেকে মেসে থাকতে দেয় না, তো সেক্ষেত্রে মেডিকোর হচ্ছে অনলাইন ব্যাচও আছে, চাইলেই অনলাইনে ভর্তি হইতে পারে। কারণ মেডিকোতে অফলাইন বলেন অনলাইন সেম সার্ভিস যেহেতু, তারা কন্টিনিউ করতে পারে। যদি তাদের মনে হয় যে না আমি পারবো, তাহলে কিছুই মানে ইম্পসিবল না এরকম। আর শুরু থেকে বলতে গেলে গাইডলাইন যারা সিনিয়র আছে তাদের থেকে শোনা যে আমি এইটার পরে কি করব, কোনটা করলে আমার ভালো হবে। কারণ ফার্স্ট ইয়ারে যখন আমি উঠছিলাম আমি নিজেও জানতাম না মানে মেডিকেলে হচ্ছে কয়টা হচ্ছে প্রশ্ন আসবে কি আসবে, এগুলো ধারণা আমার খুব একটা ছিল না, কারণ আমি ফোন ইউজ করতাম না। আমি ইন্টার ফার্স্ট ইয়ার থেকে কলেজে ওঠার পর থেকে ফোন ইউজ করি। তো তারপরে আস্তে আস্তে আমি জানতে পারছি। তো আর এখন তো সবাই মানে ফোনে ভালোই অ্যাক্টিভ, তো তারা অনলাইনে দেখতেই পারবে কোনটা কি করতে হবে, কোনটা কিসের জন্য ভালো। সিনিয়র আছে তাদের থেকে পরামর্শ নিতে পারবে, মেডিকোতে পেজে মেসেজ দিয়ে জানতে পারবে কোন কোর্স কিভাবে আমার জন্য কোনটা লাগবে, এইভাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে নিজের এটা ইয়ে করতে হবে যে আমি পারবো, আমার করতে হবে, আমার এটা আমার পড়া লাগবে, তার জন্য আমার পড়া লাগবে। রেগুলেট রেগুলারিটি হচ্ছে মেন। আর পড়াশোনার যেটা যেই দিনে পড়া ওই দিনে পড়াটা কমপ্লিট করে রাখা উচিত, পরের জন্য কখনোই রাখা উচিত না।
অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব নিজের পড়াটা গুছিয়ে ফেলা উচিত। বেটার লেট দেন নেভার, এই কথাটা এই ক্ষেত্রে খাটানো যাবে না। তো যাই হোক, প্রীতি, তোমার কথাগুলো শুনে ভীষণ ভালো লাগলো। তোমার জন্য অনেক অনেক শুভকামনা। তুমি নিজের জীবনে যে পরিমাণ স্ট্রাগল করেছো, যে পরিমাণ পরিশ্রম করে এখানে পৌঁছেছো, আমি জানি তোমার ভিতরে অধ্যবসায়, পরিশ্রম এবং সাধনা ভরে আছে এবং মেডিকেল একজন শিক্ষার্থীর এই তিনটা জিনিস কিন্তু খুব খুব দরকার। তো তুমি তোমার ফিল্ডে ইনশাল্লাহ অনেক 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 শাইন করবে। তোমার জন্য অনেক শুভকামনা রইলো।
আ এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে তোমাকে যারা শুনছিল, তোমার ছোট ভাই বোন দর্শকরা, তাদের উদ্দেশ্যে ফাইনাল কোনো কথা তোমার বলার আছে কিনা?
সবাইকে একটাই কথা বলতে চাই যে যার যেটা স্বপ্ন সেটার প্রতি লক্ষ্য রেখে আগানো উচিত। অনেকের ইচ্ছা থাকে যে আমি সবগুলাতে চান্স পাবো, সবগুলাতেই আমার সিট লাগবে, এরকম ব্যাপার না। যার যেটা যদি কারো মেডিকেল টার্গেট থাকে সে ফার্স্ট থেকে মেডিকেলে আগাক, যদি ইঞ্জিনিয়ারিং টার্গেট থাকে ইঞ্জিনিয়ারিং এর প্রতি আগাক। কারণ পরে দেখা যাবে তিনটাতে একসাথে ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল তিনটাতে করতে গেলে একটাতেও হয় না, এরকম অনেক উদাহরণ আছে। তো আর ভালো করে শুরু থেকেই পড়াশোনা করা উচিত, স্যারদের গাইডলাইন মেনে চলা উচিত। আর বলবো যে অবশ্যই ভালো করে পড়াশোনা, এটাই। আর যে যে ধর্মের তার ধর্ম পালন করা উচিত ভালোভাবে, এটাই।
অবশ্যই সৃষ্টিকর্তার সাহায্য ছাড়া আসলে কিছুই সম্ভব না। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ প্রীতি, আমি তোমার জন্য অনেক অনেক দোয়া রাখছি এবং আমি জানি যে MEDICO পরিবারের পক্ষ থেকে তোমার জন্য অনেক দোয়া শুভেচ্ছা থাকবে।
সম্ভব।
তুমি যেন একজন আলোকিত, ভালো, উন্নত মানের চিকিৎসক হতে পারো এবং দেশের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারো। তোমার জন্য অনেক শুভকামনা। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ প্রীতি।
হ্যাঁ।
মানুষ তার স্বপ্নের সমান বড়, কথাটা শুনেছিলাম। এই যে এতক্ষণ ধরে প্রীতির গল্প শুনলাম, জিনিসটাতে আবার নতুন করে বিশ্বাস করতে মন চাচ্ছে। মানুষ যদি চায় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের একটা গ্রাম, সেখান থেকে চাইলেও একটা সরকারি মেডিকেলে চলে আসতে পারে। প্রথমবারে না হলেও স্ট্রাগল করে দ্বিতীয়বারেও কিন্তু সে তার স্বপ্ন ছুঁয়ে ফেলতে পারে। প্রীতির মতো এরকম হাজারো লাখো মেধাবী শিক্ষার্থী বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে আনাচে কানাচে আছে এবং তাদের সকলের রয়েছে বিশাল বড় বড় স্বপ্ন, এবং সেই স্বপ্নগুলো যেন সত্যি হয় তার জন্য প্রয়োজন একটুখানি সঠিক দিক নির্দেশনা এবং সাহায্য, যেটা দেওয়ার আপ্রাণ চেষ্টা আমরা করে যাচ্ছি। তো এতক্ষণ ধরে যারা মনোযোগ দিয়ে আমাকে শুনছিলেন, প্রীতিকে শুনছিলেন, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য এক মেধাবী মুখের স্বপ্ন জয়ের গল্প নিয়ে। আসসালামু আলাইকুম।